হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। একটা মেয়েকে তার পরিবারের জন্য কত কষ্ট না করতে হয়, পরিবারের দায়িত্ব পালন করতে গিয়ে আর ছেলে মেয়েদের খেয়াল রাখতে গিয়ে অনেক হিমশিম খেতে হয়। যে কারণে কথাগুলো বলছি। সকাল সকাল জানতে পারলাম যে ছেলে মেয়েকে নিয়ে গানের একাডেমিতে যেতে হবে, তবু আবার তাড়াতাড়ি। তো কি রান্না করব সেটাই ভাবছিলাম। যদিও আমার শরীরটা আজকে ভালো ছিল না, ভাবছিলাম যে তেমন কিছু রান্না করব না, একটু রেস্টে থাকবো, সেটা আর হলো না। তো সকালবেলা একটা ডিমওয়ালা মামা অনেকগুলো ডিম দিয়ে গেছে, তো ভাবলাম সেই ডিমগুলোই রান্না করি। তো কয়েকটা ডিম নিয়ে নিলাম, আর একটু সজনেটা রান্না করব, তো সেগুলো কুটে গুছিয়ে নিলাম। তো এর মধ্যে আমার রান্নাগুলো কিন্তু শেষ হয়ে গেছে। তো রান্নাটা শেষ করে আমি সবাইকে নিয়ে রেডি রেডি হয়ে চলে গেলাম একাডেমিতে। যদিও রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়ো ছিল। তো একাডেমিতে গিয়ে দেখি একাডেমির যে হেড টিচার সে কিন্তু বারান্দায় বসে আছে, কারণ এখনও কেউ এসে পৌঁছায়নি, আমরাই ফার্স্ট চলে গেছি। তো আমি ভাবলাম যে এই সময়টাতে আমি একটু সব কিছু ঘুরে ঘুরে তোমাদের সাথে শেয়ার করব, সেজন্য ভিডিও করছিলাম। তো আমার মনে হলো যে সবাইকে একটু শেয়ার করা উচিত। তো একে একে সবাই চলে আসছে, এবার সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে গেছে। তো আজকে কিন্তু গান শেখাচ্ছে ওদের অন্য একটা জায়গায়, যে রুমে গান করায় সে রুমে আজকে গান করায়নি, আজকে গান করাচ্ছে অডিটোরিয়ামের মধ্যে। তো সব ছেলে মেয়েও এসেছে, অনেক গার্জেনও এসেছে। তো ওদের গানগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব দেখে আবার আমি একটু গানের এখানে চলে আসছি, একটু ভিডিও করে নিলাম। তো ছেলে মেয়ের জন্য বাবা মা কতই না কষ্ট করে। আমার বাসা থেকে একাডেমি কিন্তু প্রায় তিরিশ মিনিটের মতো লাগে। আর আজকে কিন্তু প্রচণ্ড রোদও হয়েছিল, আর রাস্তাতে অনেক জ্যাম, কারণ ঈদের সময়। তো বাচ্চাদের নিয়ে আমি তো একাডেমিতে চলেই আসলাম, কারণ আজকে তো ওদেরকে রিহার্সেল করাবে, ওদের একটা প্রোগ্রাম আছে পয়লা বৈশাখে রোববার, সেজন্য আজকে প্রোগ্রাম করাচ্ছে। কারণ তারপর তার সময় হবে না, কারণ ঈদ, ঈদের পরে তার সেভাবে রিহার্সেল হবে না। তো অডিটোরিয়ামটা তোমাদের ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি, অনেক বড় জায়গা, এখানেও অনেক রকমের অনুষ্ঠান হয়। তো বাচ্চারা সবাই গান গাচ্ছিল, আমিও একটু ভালোভাবে শুনছিলাম, আমার ভালোই লাগছিল গান বাজনা শুনতে, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.